আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখাই, আজকে আপনাদেরকে দেখাবো শুধু মহিলাদের যত কসমেটিক্স আছে এইগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। কসমেটিক্সের কোনটার কত দাম সেগুলো আপনাদেরকে দেখাই দিব। সবগুলোর নাম জানি না, আপনারা দেখা বুঝে নেবেন যে কোনটার কি ইয়া। এই যে প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই দেই, এগুলো কিন্তু নেল পালিশ, ঠিক আছে? এই নেল পালিশ এক পিস কিন্তু 3 রিয়ালে পেয়ে যাবেন। এখানে অসম্ভব কালার আছে, যদি আপনাদেরকে কালারগুলি দেখাই। আচ্ছা, এখানে ধরো তো, দেখা যাচ্ছে কালারগুলো। এখানে অসম্ভব কালারগুলো আছে। এই যে এখানে লাল আছে, আবার এই যে কাঁচা হলুদ আছে, আপনার এই এটা কি কালার বলে, ব্রাউন কালার আছে। এখানে আবার এই যে এই অনেক কালার আছে এখানে, আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এখানে কিন্তু অসম্ভব কালার আছে। এখানে যা আছে সব কিন্তু প্রতি পিস 3 রিয়াল করে এখানে। তারপর যদি এই যে এখানে আরো আছে, এই যে আপনার এই যে কালারগুলা, এগুলা কিন্তু সবগুলা কিন্তু পেয়ে যাবেন আপনি 3 রিয়ালের মাধ্যমে। এই যে এইগুলো আছে আপনার 3 রিয়াল। এখানে অসম্ভব কালার আছে, এগুলো কিন্তু নেল পালিশ, এটা হাতে নখে দেয়। দেখেন এখানে অসম্ভব কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাল, এই যে এটা আছে আপনার ব্রাউন কালার। এগুলো কিন্তু 3 রিয়াল। তারপরে যদি দেখাই, এই যে এইগুলা কিন্তু চোখের ভ্রুতে এইগুলাতে দেয়, হয়তো নাম জানি না আর কি। এগুলা কিন্তু এক পিস কিন্তু 7 রিয়াল, এটা কিন্তু 7 রিয়াল। তারপর এই যে এটাও আছে আপনার, এটা কিছু গোল্ডেনের, মানে যে এটা কিন্তু 7 রিয়াল। তারপর এই যে একটা আছে, এটা নাকি, এটা কি মাস্কারা নাকি কি বলে, এই যে এগুলো মাস্কারা, এইগুলা কিন্তু এটা কিন্তু আপনি 6 রিয়াল, 6 রিয়ালে পেয়ে যাবেন। তারপর এই যে আরেকটা আছে, এটা কিন্তু আপনি 5 রিয়াল। তারপর এই যে আরেকটা আছে, এটা কাছে এনে দেখাও, এই যে এটা আছে আপনার 5 রিয়াল, এগুলো কিন্তু 5 রিয়াল, এটাও কিন্তু 5 রিয়াল। তারপর যদি দেখাই, এই যে একটা, এটা মনে হয় নখে দেওয়ার পরে উপরে মনে হয় এটা দেয়, যাতে অনেকদিন থাকে আর কি, সেই জন্য এটা কিন্তু আপনার 6 রিয়ালে পেয়ে যাবেন। তারপর এখানে এই যে এইগুলো আছে, এগুলো কিন্তু 7 রিয়াল সব। এই যে আইব্রু আছে, আইব্রু আছে, এটা কিন্তু 5 রিয়াল এই আইব্রুগুলা। তারপরে এই যে এখানে আছে মেকআপ আছে, এগুলা আছে 8 রিয়াল এইগুলা। এই যে এটা আছে আপনার 13 রিয়ালের মাঝে এখানে পাইবেন। তারপর এই যে একটা মেকআপ বক্স আছে, এটা কিন্তু আপনার 90 রিয়ালে পেয়ে যাবেন। এটার ভিতরে A to Z সব কিছুই আছে, পুরা সামান এটার ভিতরেই পেয়ে যাবেন। তারপর এই যে এখানে ব্রেসলেট সিস্টেমের ঘড়ি আছে, এগুলা কিন্তু 10 রিয়ালের মাঝে পেয়ে যাবেন। এগুলা কিন্তু মেয়েদের, জুম করে দেখায় দাও সব, এগুলো কিন্তু সব 10 রিয়ালের মাঝে পাইবেন। এই দেখেন অসম্ভব কালার আছে, পাথর বসানো, দেখেন পাথর বসানো এগুলা কিন্তু এক পিস কিন্তু 10 রিয়াল। আবার হাতে আবার আংটিও আছে, আংটিও দিতে পারবেন। এই পুরাটাই কিন্তু 10 রিয়াল। তারপর এখানে এই আপনার ক্লিপস আছে, এগুলা কিন্তু 5 রিয়ালের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে ঘড়িগুলো আরো আছে কালেকশন, এগুলা ঘড়ি ছাড়া শুধু ব্রেসলেট, হাতের পাথর বসানো উপরে, এগুলো কিন্তু এক পিস 15 রিয়াল। ও যদি দেখা এই মাথার এই ব্যান্ডগুলো আছে, এইগুলা কিন্তু এক পিস কিন্তু 5 রিয়াল। জুম করে দেখায় দাও প্রতিটা। এই যে এটা কিন্তু 5 রিয়ালে পেয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা আছে, এটাও কিন্তু 5 রিয়ালে পাইবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু 5 রিয়াল। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু পাথর বসানো, এগুলো কিন্তু 5 রিয়ালের মধ্যেই পাইবেন। আবার এইগুলো আছে আপনার একটু বালুর মাঝে, এইগুলো কিন্তু, হ্যাঁ, এইগুলো 5 রিয়াল, সবগুলোই কিন্তু 5 রিয়াল। কালেকশনগুলো দেখা দাও, অসম্ভব সুন্দর কালেকশন, সবগুলো 5 রিয়াল। তারপর এখানেও আছে আবার, এই যে এখানেও আছে, এখানে সবগুলোই কিন্তু 5 রিয়াল। এগুলো সবই 5 রিয়াল, এগুলো কিন্তু সবই কিন্তু 5 রিয়াল। এই যে আরেকটা আছে, এটা কিন্তু মহিলাদের কিন্তু লেডিস আয়না কিন্তু এইগুলা দেখেন, এইগুলা কিন্তু এক পিস কিন্তু, এটা কিন্তু 8 রিয়াল, এক পিস কিন্তু 8 রিয়ালে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু 8 রিয়ালে পাইবেন। এই যে আয়নার, ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু, দেখছেন এগুলো কিন্তু 8 রিয়াল। তারপরে যে মাথার ক্লিপস আছে, ব্যান আছে, এগুলো কিন্তু 3 রিয়ালের মাধ্যমে পেয়ে যাবেন। তারপর এখানে এখানে দেখাও, এই যে এগুলো কিন্তু এই পুরা পুরা পাতায় কিন্তু 3 রিয়ালের, 3 রিয়ালে পাবেন। এই পুরা পাতা এখান থেকে যেইটাই নেন সবগুলোই 3 রিয়াল। তারপরে এই যে পুরা ক্লিপসের বক্সই আছে ব্যানের, এইটা কিন্তু 7 রিয়াল এই ফুল বক্সটা। তারপরে যে এবারে দেখাও, এই যে এইগুলো আছে, এইগুলো কিন্তু 7 রিয়াল, 3 পিস, 3 পিস একসাথে কিন্তু 7 রিয়াল। তারপরে কিছু লিপস্টিক দেখায় দিই। এই যে আপনাদের এই যে লিপস্টিক গুলো আছে, এই যে লিপস্টিক এক পিস কিন্তু 3 রিয়ালে পাইবেন। এখানে অনেক ধরনের কালার আছে, সব কালার ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। এখানে লাল আছে, ব্রাউন আছে, হোয়াইট আছে, নীল আছে, ব্লু আছে, সব কালারই আছে। এই যে নীল পালিশ আছে, এই বক্সটা, এটা কিন্তু 15 রিয়াল। এখানে 3 6 9 12, 12 পিস আছে, এইটা কিন্তু 15 রিয়াল। তারপরে এই যে এখানে দেখাও, এই যে রাবার, পুরা বক্সটাই পাইবেন আপনি 4 রিয়ালের মাধ্যমে, পুরা রাবারের বক্সটাই পাইবেন 4 রিয়ালের। এগুলো কিন্তু 4 রিয়াল। তারপরে এই যে এখানে দেখাও, এই যে খুব সুন্দর সুন্দর প্রজাপতি ক্লিপস গুলো আছে, এগুলো কিন্তু 10 রিয়ালে পাইবেন। দেখো অসম্ভব সুন্দর কালেকশনেরই। এখানে 2 4 6 8 10 12 পিস আছে, 10 রিয়ালের মাধ্যমে পাই যাবেন। তারপরে এই যে ফুল প্রজাপতি, এগুলো কিন্তু ফুল প্রজাপতি ওই, এই এখানেও 12 পিস, 12 পিস কিন্তু 12 রিয়ালে পাইবেন। অসম্ভব সুন্দর কিন্তু। তারপরে যে এই যে ব্যান, এইগুলো কিন্তু 10 রিয়াল, কাঁকড়া ব্যান 10 রিয়াল। তারপরে যে এখানে আছে চেইন আছে, যারা চেইন নিতে চান দেখেন এই চেইন কিন্তু, এটা কিন্তু 9 রিয়ালে পাইবেন, অনেক মোটা একটা চেইন সিটিগুলের কিন্তু। তারপর এখানে এই তো মালা আছে মেয়েদের, এগুলা কিন্তু 12 রিয়াল, 10 রিয়াল, 12 রিয়াল এইগুলা। তারপর যদি দেখাই এখানে, স্টপ করে রাখো, যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে সিটিগুলের স্বর্ণের চুড়ি, এগুলা কিন্তু স্বর্ণ না, এগুলো কিন্তু সিটিগুলের, এগুলা ফুল বক্স।
कभी कभी पार्टी में जाएगा।
এখানে আপনার এই বক্সটা এখানে কিন্তু আপনার 3-4 জোড়া আছে, এইগুলা কিন্তু আপনার 15 রিয়াল এই ফুল এইগুলা। তারপরে পাইবেন এই আরেকটা আছে দেখেন, এইগুলো কিন্তু বালা কিন্তু, ঠিক আছে,
पूछना पड़ेगा तो आदमी।
এটাও কিন্তু 15 রিয়ালে পাইবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু অসম্ভব কালার আছে, অনেক ডিজাইনের আছে এগুলা। এগুলো কিন্তু 15 রিয়াল আর 12 রিয়াল। এখানে যাই নেন ফুল বক্স। এই যে এটা দেখতেছেন আপনারা, এই যে দেখতেছেন, এই যে এখানে 4 পিস আছে, 4 পিসের এইগুলা কিন্তু 12 রিয়াল, ঠিক আছে। এইগুলা 4 পিস কিন্তু 12 রিয়ালে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একদম কালার, ঠিক আছে। দেখেন এখানে আরো অসম্ভব ইয়েগুলি পাইবেন, এখানে অসম্ভব কালেকশন আছে দেখেন। তারপর আছে আপনার এই যে নেকলেস আছে, এই যে এটা কিন্তু আপনার 22 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে যে আরেকটা আছে অনেক সুন্দর, এগুলো কিন্তু এটা 48 রিয়াল। তারপরে যে একটা আছে, এটা আছে সীতাহার আছে 28 রিয়ালের মাঝে, অনেক সুন্দর। এটা পাইবেন আপনি 38 রিয়ালের মাঝে। অনেক কিছুই আছে এখানে। তারপরে যে আরেকটা আছে 20 রিয়ালের মধ্যে পাইবেন, এটা কিন্তু 38 রিয়ালে পাইবেন। এক সেট গলার আর দুই কানের দুল আর একটা আংটি, দেখেন এটা কিন্তু পাবেন 18 রিয়ালের মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক কিছু দেখাইছি আজকে, তো সে পর্যন্ত ভালো থেকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কি নিয়ে ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আজকে কিন্তু প্রচুর মানুষ, আর দোকানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো আর বেশি কথা না বলি, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।